হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Bangladesh Supreme Court. আপনাদের মধ্য থেকে অনেকেই অনেক সময় প্রশ্ন করেন যে আমার স্বামী বা আমার স্ত্রী আমাকে তালাক দিয়েছে, এই তালাকটা কোনোভাবে আটকানোর কোনো সুযোগ আছে কিনা, তালাকটা স্থগিত করার কোনো সুযোগ আছে কিনা। তো একটা বিষয় হচ্ছে, দেখেন, তালাক এমন একটা বিষয়, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটা ইস্যু। আপনারা মানে সবার উদ্দেশ্যে বলছি যে জোর করে কখনো সংসার করা যায় না। ধরেন আপনার স্বামী অথবা স্ত্রী কখন তালাক দেয়, আপনার সাথে সংসার করার ইচ্ছা তার নেই, এই একটা জায়গা থেকেই কিন্তু সে আপনাকে তালাক দেয়। তো সেখানে আপনার হয়তো যে কোনো কারণেই হোক না কেন সংসারটা টেকানোর একটা ইচ্ছা বা বাঁচানোর একটা চেষ্টা, অনেক সময় অনেকেই পারিপার্শ্বিকতা, বাচ্চা থাকলে বাচ্চার একটা বিষয়, বা অনেক সময় মানবিক কোনো বিষয়ের কারণে হলেও মান সম্মান অনেক কিছুর কথা বিবেচনা করে অনেকেই চায় সংসারটা করতে। তো একটা বিষয় হচ্ছে, দেখেন, সংসার কখনো জোর করে করা যায় না, এটা একেবারে ইউনিভার্সাল ট্রুথ, একটা চিরন্তন সত্য কথা বলে আমি মনে করি। তারপরেও দেখা যায় আপনি হয়তোবা চেষ্টা করতেছেন, মানে করতে চান যে আসলে যেহেতু আমাকে তালাক দিয়েছে বাট আমি তালাকটা চাই না, যে কোনো কারণেই হোক না কেন আমার সংসারটা করার দরকার। এরকম একটা স্টেজে আপনার করণীয়টা কি? দেখেন, আপনি প্রথমে যে কাজটি করতে পারেন যে আপনার উভয় পক্ষের পরিবার বর্গের যে সদস্যরা রয়েছে তাদের মাধ্যমে চেষ্টা করতে পারেন তালাকটা প্রত্যাহারের জন্য। একটা তালাক দেওয়ার পর নব্বই দিন সময় থাকে, থ্রি মান্থস নাইনটি ডেইজ। এই নব্বই দিনের মধ্যে যদি তালাকদাতা তালাক প্রত্যাহার করেন তাহলে কিন্তু পূর্বের মতো সংসার সংসার করা সম্ভব বা সংসারে ফেরা সম্ভব। তো সেই জায়গাতে প্রথমে পরিবারবর্গের যারা গার্ডিয়ান লেভেলে যারা আছেন তাদের সহযোগিতা নিয়ে আপোষ মীমাংসা করে তালাক প্রত্যাহারের চেষ্টা করুন। যদি সেখানে আপনি ব্যর্থ হন তাহলে আপনি চাইলে চেয়ারম্যান অফিসে যেতে পারেন, ইউনিয়ন পরিষদ বা সালিসি পরিষদ কর্মকর্তার নিকটে একটা আবেদন দিয়ে সেখানে একটা সমঝোতার চেষ্টা করতে পারেন। যদি সেখানেও আপনি ব্যর্থ হন তাহলে সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি চাইলে একজন আইনজীবী শরণাপন্ন হয়ে একটি লিগ্যাল নোটিশ প্রদান করতে পারেন। লিগ্যাল নোটিশে যদি সমঝোতা হয় তো ভালো, যদি না হয় তাহলে আর কি করা যেতে পারে? আপনি চাইলে পারিবারিক আদালতে দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের একটি মামলা করতে পারেন। এই মামলাটি করে আদালতের কাছে আপনি অন্তর্বর্তীকালীন আদেশ চাইতে পারেন ডিভোর্সের কার্যক্রম স্থগিত রাখার জন্য। যদি পর্যাপ্ত কারণ থাকে বিজ্ঞ আদালত এটা স্থগিত সাময়িকভাবে রাখতে পারে, যদি কারণ না থাকে সেক্ষেত্রে হয়তো বা আপনার আবেদনটা অ্যালাউ হবে না। তো যাই হোক, মামলা করার পরে যদি অপোজিশন আসে আদালতে, সেখানে যদি বিজ্ঞ আদালত দুই পক্ষকে বোঝাতে সক্ষম হন আর যদি কোনোভাবে দুই পক্ষকে সমঝোতায় নিয়ে আসা যায় তাহলে কিন্তু সংসারটা টিকবে, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে কিন্তু সংসার টেকানো সম্ভব না। দিন শেষে আমি একটা কথাই বলবো যে তালাক যদি কেউ দিয়ে থাকে, অর্থাৎ স্বামী দেখ অথবা স্ত্রী দেখ, সেখানে যদি কোনো মানে দুই পক্ষ যদি মেলার যে অপশনগুলো বললাম এগুলো কোনোটা দিয়ে যদি আপোষ মীমাংসা করা যায়, সংসারে ফেরা যায় বা তালাকটা প্রত্যাহার করা যায়, ওয়েল, বাট যদি সেটা না হয় তাহলে কিছুই করার থাকবে না। As per Muslim Family Laws Ordinance nineteen sixty one তালাক কিন্তু এক্সিকিউট হয়ে যাবে। সো এখানে কিছুই করার নাই, কারণ দিন শেষে কথা একটাই, জোর করে কখনো সংসার করা যায় না। খুব বেশি প্রশ্ন আসে এই সংক্রান্ত, কারণ অনেক সময় দেখা যায় অনেক নারীদেরই বাচ্চা থাকে, অনেক সময় পুরুষরাও অসহায় হয়ে যায়, অনেক নারী হয়তো বাচ্চা ফেলে চলে গেছে, বাবার বাড়িতে আসতে চাচ্ছে না, স্পেশালি বাচ্চাটার জন্য হলেও অনেকেই চায় সংসারটা করতে। তো সেই জায়গা থেকে সংসার টেকানোর জন্য যে পদক্ষেপগুলো নেওয়া যায় সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এর বাইরে আসলে এখানে আর তেমন কিছুই করণীয় থাকবে না। যদি কেউ বলে যে না আমি সংসার করবই না, মানুষের মনের বিরুদ্ধে তো আসলে কোনো কিছু করা যায় না। আপনি আমি সর্বোচ্চ যেটা করতে পারি সেটা হচ্ছে চেষ্টা। তো আপনি আপনার সর্বোচ্চ চেষ্টাটুকুই করতে পারেন, এর বাইরে আর করণীয় কিছু থাকবে না। তো এই হলো বিষয়, ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন সবাই, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।